নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও আমরা আয়োজন করেছিলাম শ্যামা পুজোর সেরা সম্মান দু হাজার পঁচিশ। আমরা আগের দিন যে সকল মণ্ডপগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের সামনে তুলে ধরেছিলাম, তাদের মধ্যে থেকে KHABAR BANGLA SANGBAD-এর বিচারে এবং তাদের দর্শক মণ্ডলীর বিচারে বেহালা অভ্যুদয় জিতে নিয়েছে বিশেষ সম্মাননা। আমাদের সিনিয়র অ্যাডভাইজার বিশ্বনাথ পাল তাদের হাতে তুলে দিচ্ছে বিশেষ সম্মাননার এই পুরস্কারটি। নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বড়িশা শান্তি সংঘ ক্লাবে। আমরা প্রত্যেক বছরের মতো এবছরেও KHABAR BANGLA SANGBAD আয়োজন করেছিল শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ। আমরা কালকে যে মণ্ডপগুলো আপনাদের পরিদর্শন করিয়েছি তার মধ্যে থেকে বড়িশা শান্তি সংঘ জিতে নিয়েছে সেরা পূজার শিরোপা। KHABAR BANGLA SANGBAD-এর বিচারকদের বিচারে এবং দর্শক মণ্ডলীর বিচারে সেরা পুজোর শিরোপা তারা জিতে নিয়েছে। KHABAR BANGLA SANGBAD-এর তরফ থেকে সম্পাদক দেবকুমার চন্দ্র তাদের হাতে এই পুরস্কার তুলে দিচ্ছে।
এনে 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 তুই দাও। আর ছাড়তে হবে না।
নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেহালা আমরা কজন ক্লাবে। তাদের এবার সুবর্ণ জয়ন্তী বর্ষে তারা পদার্পণ করেছেন। আমরা কালকেই আপনাদের প্রত্যেকটি মণ্ডপ ঘুরে ঘুরে দেখিয়েছি, তার মধ্যে এটিও একটি মণ্ডপ ছিল আমাদের নজরে। এবছর প্রত্যেক বছরের মতো এবছরও KHABAR BANGLA SANGBAD আয়োজন করেছে শ্যামা পুজোর সেরা সম্মান দু হাজার পঁচিশ। KHABAR BANGLA SANGBAD-এর বিচারে এবং তাদের দর্শক মণ্ডলীর বিচারে বেহালা আমরা কজন ক্লাব বিশেষ সম্মাননায় সম্মানিত হচ্ছে। KHABAR BANGLA SANGBAD-এর সম্পাদক দেবকুমার চন্দ্র এবং সিনিয়র অ্যাডভাইজার বিশ্বনাথ পাল তাদের হাতে এই বিশেষ সম্মানটি প্রদান করছে।
দাদা।
নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেহালা পঞ্চাননতলার মিতালি মিতালি সংঘ ক্লাবে। তাদের এবছর তারা মায়ের যে সাবেকি রূপ তুলে ধরেছে, আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো মায়ের মুখের দিকে আপনাদের ক্যামেরাটা দেখাতে এবং মায়ের যে সুন্দর যে ভাবে সাজিয়েছে তারা মায়ের মাকে, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবার জন্য। শ্যামা পুজোর সেরা সম্মান দু হাজার পঁচিশ প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমরা আয়োজন করেছিলাম KHABAR BANGLA SANGBAD-এর তরফ থেকে এবং তাদের দর্শকদের তরফ থেকে। বিশেষ সম্মানে সম্মানিত করা হচ্ছে মিতালি সংঘ ক্লাবকে। আমাদের পক্ষ থেকে আমাদের ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ তাদের হাতে এই বিশেষ সম্মানের পুরস্কারটি ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে দিচ্ছেন।
নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি রবীন্দ্রনগর বয়েজ ক্লাবে। এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছিল বাংলা ভাষাকে কার্যত অগ্রাধিকার দিয়ে তাদের থিম এবং মূলত সমগ্র মণ্ডপ সজ্জা আমরা গতকাল আপনাদেরকে দেখিয়েছি এবং এই মণ্ডপ সজ্জা আমাদের KHABAR BANGLA SANGBAD-এর বিচারক মণ্ডলী এবং যারা দর্শক রয়েছেন আমাদের KHABAR BANGLA SANGBAD-এর, তাদের বিচারে KHABAR BANGLA SANGBAD বিশেষ সম্মান অর্জন করে নিয়েছে। সেই বিশেষ সম্মানটা আমি তাদের হাতে তুলে দেবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ক্লাব সদস্যদের হাতে আমি অনুরোধ করবো তাদেরকে এই সম্মানটা নিয়ে নেওয়ার জন্য। KHABAR BANGLA SANGBAD-এর বিশেষ সম্মান আমরা তাদের হাতে তুলে দিলাম। কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। মাতৃভাষা, বিবেকানন্দ বলেছেন যে মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধের সমান। সুতরাং আমাকে এই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ জানতে হলে প্রথমে আমাকে সহজ পাঠ গ্রহণ করা উচিত এবং সহজ পাঠ যে মূল সাহিত্যের ভিত্তি।
Hip hip hooray!
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! Rabindranagar boys club, hip hip hooray! নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। আমরা এই মুহূর্তে রয়েছি নবপল্লী নবযুবক সংঘে। এবছর তাদের মণ্ডপ সজ্জার ভাবনায় ফুটে উঠেছে সোনাঝুরির হাট। কার্যত সেই সোনাঝুরি হাটের মতো করেই কিন্তু সমগ্র মণ্ডপ সজ্জা তারা নিপুণভাবে সাজিয়ে তুলেছে। এবছর KHABAR BANGLA SANGBAD আয়োজিত শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা এখানে গতকাল এই মণ্ডপ সজ্জা আপনাদের দেখিয়েছি। আমাদের বিচারক মণ্ডলী এবং পাশাপাশি দর্শকদের বিচারে এই নবপল্লী নবযুবক সংঘের মণ্ডপ সজ্জা কিন্তু খবর বাংলার সেরা মণ্ডপ সজ্জার যে পুরস্কার সেটা তারা অর্জন করে দিয়েছে। আমি সেই পুরস্কার আমাদের চ্যানেলের তরফ থেকে তাদের হাতে তুলে দেওয়ার অনুরোধ করব এবং ক্লাব সদস্যদের বলবো প্রত্যেকের এই এই সম্মানটা তারা হাতে নিয়ে নেওয়ার জন্য। নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি তরুণ সংঘ ক্লাবে। এবছর তাদের ভাবনায় তারামার পুজো এবং এই মণ্ডপ সজ্জা এবং প্রতিমা আমরা গতকাল আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই পুজো এবছর তরুণ সংঘ KHABAR BANGLA SANGBAD-এর বিশেষ সম্মান অর্জন করে নিয়েছে এবং সেই সম্মান আমি তাদের হাতে তুলে দেবো। আমাদের ক্লাব সদস্যদের বলবো সম্মানটা নেওয়ার জন্য।
শুভাশিস নন্দীগ্রামী, গুড্ডু সবাই ধর, তোরা সবাই মিলে। Three cheers for Tarun Sangha, three cheers for Tarun Sangha.
নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি সরসুনা ব্রাইট স্টার ক্লাবে। এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছে তথাস্তু। আমরা তাদের ভাবনা গতকাল আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং এবছর তাদের এই ভাবনা KHABAR BANGLA SANGBAD-এর বিশেষ সম্মান অর্জন করে নিয়েছে। আমি সেই সম্মান ক্লাব সদস্যদের হাতে তুলে দেবো এবং আমি অনুরোধ করবো ক্লাব সদস্যদের এই সম্মানটা নেওয়ার জন্য। KHABAR BANGLA SANGBAD-এর বিশেষ সম্মান আমি তাদের হাতে তুলে দিলাম। নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে এই মুহূর্তে আমরা রয়েছি আদর্শনগর জাগ্রত সংঘ ক্লাবে। এবছর তাদের পুজো KHABAR BANGLA SANGBAD-এর বিশেষ সম্মান অর্জন করে নিয়েছে আমাদের বিচারক মণ্ডলী এবং আমাদের দর্শক বন্ধুদের বিচারে। আমি সেই সম্মান তাদের ক্লাব সদস্যদের সদস্যদের হাতে তুলে দেবো। আমি অনুরোধ করবো ক্লাব সদস্যদের প্রত্যেকে আমাদের এই সম্মানটা গ্রহণ করার জন্য। নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি বিজি প্রেস রয়্যাল ফেডারেশন ক্লাবে। আমরা গতকাল এই ক্লাবের যে পুজো, যে প্রতিমা, সেই প্রতিমা আপনাদের দেখিয়েছিলাম যে কার্যত বেহালার মধ্যে সব থেকে বৃহৎ আকৃতির প্রতিমা করে কার্যত তারা নজির গড়েছে। এই ক্লাব এবছরের তাদের পুজোর জন্য KHABAR BANGLA SANGBAD-এর যে বিশেষ সম্মান, সেই সম্মান তারা অর্জন করে নিয়েছে আমাদের বিচারক মণ্ডলী এবং দর্শকদের বিচারে। আমি সেই সম্মান অনুরোধ করবো ক্লাব সদস্যদের হাতে তুলে দেওয়ার জন্য। ক্লাব সদস্যদের অনুরোধ করবো এই সম্মানটি নেওয়ার জন্য। নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে এই মুহূর্তে আমরা রয়েছি বেহালা অগ্রণী সংঘে। এবছর তাদের যে পুজোর ভাবনা একদম সাবেকিয়ানা পুজোর আহ প্রতিমা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা তারা গড়ে তুলেছে এবং গতকাল আমরা এই অগ্রণী সংঘের মণ্ডপ সজ্জা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আমাদের খবর বাংলার বিচারক মণ্ডলী এবং যারা দর্শক বন্ধু রয়েছেন তাদের বিচারে এই অগ্রণী সংঘের পুজো এবছর খবর বাংলার বিশেষ সম্মান তারা অর্জন করে নিয়েছে। সেই সম্মান আমি তাদের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব এবং ক্লাব সদস্যদের সেই সম্মান আমি তুলে দেবো তাদের হাতে।
নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। কালকে যে যে পুজো মণ্ডপগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম পুজো পরিক্রমার মাধ্যমে, এবছর KHABAR BANGLA SANGBAD-এর বিচারে এবং তাদের দর্শকদের বিচারে KHABAR BANGLA SANGBAD শ্যামা পূজা দু হাজার পঁচিশ বিশেষ সম্মাননা জিতে নিচ্ছে শ্যাম শ্যামপুর মাটির ক্লাব। তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সম্মাননা।
নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলেঘাটা শ্রদ্ধাঞ্জলি ক্লাবে। আমরা কালকে যে মণ্ডপগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম KHABAR BANGLA SANGBAD-এর বিচারে এবং আমাদের দর্শকদের নির্বাচনে বেলেঘাটা শ্রদ্ধাঞ্জলি ক্লাবকে আমরা সেরা প্রতিমার শিরোপা তুলে দিচ্ছি তাদের হাতে। আমাদের সিনিয়র অ্যাডভাইজার বিশ্বনাথ পাল তাদের হাতে তুলে দিচ্ছে সেরা প্রতিমার পুরস্কার। নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। প্রত্যেক বছরের মতো গতকালও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপের যে চালচিত্র তারা তৈরি করেছেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম KHABAR BANGLA SANGBAD-এর বিচারে এবং তাদের দর্শকদের বিচারে। এই ক্লাব, আপনাদের ক্লাবের নামটা একটু, জয়তু সংঘ এবার জিতে নিচ্ছে সেরার সেরা পুজোর সম্মান। KHABAR BANGLA SANGBAD-এর পক্ষ থেকে সম্পাদক দেবকুমার চন্দ্র তাদের হাতে তুলে দিচ্ছে সেরার সেরা পুজোর সম্মাননা।
দুর্গা মায়ের আরাধনা করে আসছে আমাদের ক্লাব এবং বিগত কয়েক বছর ধরে এই পুজোর মধ্যে দিয়ে এবছর গোল্ডেন স্টার ক্লাব পঞ্চাশ বছরে পদার্পণ করেছে।
নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। গতকাল আপনাদের সামনে যে মণ্ডপ সজ্জাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম সেই মণ্ডপ সজ্জাগুলোর আজকের পুরস্কার বিতরণী পালা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোল্ডেন স্টার ক্লাবে। এই মুহূর্তে তাদের এবছর তাদের পঞ্চাশতম বর্ষ তারা পালন করছেন।
গোল্ডেন স্টার ক্লাবের এবারের থিম আজকের
তাদের এবছরের প্রেক্ষাপটে ছিল আজকের পটচিত্র, সেই নিয়েই তারা মূলত তাদের মণ্ডপ সজ্জা নির্মাণ করেছিল KHABAR BANGLA SANGBAD-এর বিচারে এবং তাদের দর্শকদের বিচারে
প্রায় আড়াইশো বছর আগে Banga সমাজে একটি লোকচিত্রকলা উদ্ভব হয়, তা হল কাগজের পটচিত্র।
এই ক্লাব বিশেষ সম্মানে সম্মানিত হচ্ছেন এবং KHABAR BANGLA SANGBAD-এর পক্ষ থেকে সম্পাদক দেবকুমার চন্দ্র তাদের হাতে তুলে দিচ্ছেন এই পুরস্কার।
কাগজের উপর আঁকা হতো এই পটচিত্র। প্রধানত ধর্মীয় দেবতা ও পৌরাণিক কাহিনীকে উজ্জ্বল রং ও বলিষ্ঠ রেখার মাধ্যমে ফুটিয়ে তোলা হতো এই পটচিত্রে। পরবর্তীকালে আঠারো।
নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। এই মুহূর্তে আমরা রয়েছি শাহাপুর মুক্তি সংঘে। এবছর শ্যামা পুজো সেরা সম্মান দু হাজার পঁচিশ KHABAR BANGLA SANGBAD-এর আয়োজনে এই যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, এই বছর কিন্তু এই শাহাপুর মুক্তি সংঘ সেরা ভাবনার যে পুরস্কার তারা কিন্তু অর্জন করে নিয়েছে এবং তাদের এবছরের যে ভাবনা ছিল শিশুতোষ, এবং সেই ভাবনাকে কেন্দ্র করেই তাদের এই পুরস্কার তারা অর্জন করে নিয়েছে KHABAR BANGLA SANGBAD-এর বিচারক মণ্ডলী এবং দর্শকদের বিচারে। আমি সেই সম্মান তাদের হাতে তুলে দিতে বলবো আমাদের KHABAR BANGLA SANGBAD-এর সঞ্চালিকা সুকন্যা রায়কে ক্লাব সদস্যদের হাতে সেই সেরা ভাবনার যে পুরস্কার সেটা তুলে দিতে বলবো।